B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
কাকা।
গুল্লু, একটু হাতটা পিছা, আরো পিছা।
আমাদের এসওজি আর Berhampore পুলিশ স্টেশন যৌথভাবে একটা অভিযান চালিয়ে দুজন ব্যক্তিকে আটক করে। আর তাদের হেফাজত থেকে আমরা 8 piece 7.65 millimeter country rifle, 8 piece live ammunition, 16 piece empty magazine, 12 piece 500 denomination Indian currency that looks like FICN, আর একটা railway ticket from Jamalpur to Rampurhat, এটা আমরা এ করি, উদ্ধার করি। তারপরে এদেরকে যখন এদের ইন্টারোগেশন করা হয়, তখন এরা আর এক ব্যক্তির নাম দেয়, যার বাড়ি হচ্ছে Murshidabad, ওকেও আমরা মানে অ্যারেস্ট করি। তো অ্যাজ অফ now total আমরা তিনজনকে অ্যারেস্ট করতে পেরেছি। এদের নাম হচ্ছে, যে দুজনকে আমরা প্রথমে অ্যারেস্ট করলাম, তাদের নাম হচ্ছে জাহাবুল মন্ডল, বাড়ি হচ্ছে Murshidabad পুলিশ থানা, আর মুকুল মন্ডল, বাড়ি হচ্ছে Murshidabad পুলিশ থানা। আর একজন যাকে আমরা পরে অ্যারেস্ট করলাম, তার নাম হচ্ছে হকদার, এর বাড়ি হচ্ছে গদিয়া, Murshidabad পুলিশ থানা। তো প্রথমে যেটা আমরা জানতে পেরেছি, এরা মুঙ্গের থেকে আর্মসটা নিয়ে এসেছে আর এখানে লোকালি বিক্রি করার এদের একটা মানে অবজেক্টিভ ছিল। এই যে জাহাবুল আছে আর মুকুল আছে, এদের আগে কিন্তু কোনো আর্মস নিয়ে কোনো কেস নয়, কিন্তু হকদার যে আছে, এর অলরেডি একটা কেস আছে। এ 13 তারিখে, মানে গত মাসের 13 তারিখে এ জেল থেকে বেরিয়েছিল। ওরা আজকে আবার ধরা পড়েছে। Thank you. Bus stand থেকে ধরা হয়েছে। না, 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 আজকে সকালেই ধরা হয়েছে। হ্যাঁ, বাসে এসেছিল, কিন্তু এরা মুঙ্গের থেকে ট্রেনে করে রামপুরহাট অব্দি এসেছে। আর না, যেহেতু আমরা দেখতে পাচ্ছি এদের আগে কোনো কেস নেই, মানে তিনজন মধ্যে দুজনের আগের আর্মস অ্যাক্ট নিয়ে কোনো কেস নেই। তো আমাদের মনে হচ্ছে এরা অ্যাকসেপ্ট করেছে কি প্রথমেই, মানে প্রথমবারই গিয়েছিল, বাট we have to, যেহেতু ইনভেস্টিগেশন এখন চলছে, জাস্ট আমরা পরে যখন পিসিতে নিয়ে আসবো তখন আর ভালো করে আমরা এর তদন্ত করবো। ডেলিভারির জন্যই এসেছে। আমরা প্রে করব 10 দিনের পিসির জন্য।
বিভিন্ন এলাকায় ডেলিভারি করতো। এখনো যেহেতু আজকে জাস্ট আমরা ধরা পড়েছি, পিসি পরে আমরা জানতে পারবো কি কোথায় মানে বেসিক্যালি এদের ছিল। তিনজনই Murshidabad এর আছে ও তিনজনই Murshidabad বাড়ি হচ্ছে Murshidabad গুলিস্তান। বয়স আছে 32, ওর একজন আছে এর বয়স হচ্ছে close to 50 I guess. Financial objective হতে পারে, কেন কি একজন কাছে আমরা জাস্ট কথা বললাম, ও বলছে কি আমার একটা লোন আছে সেই জন্য আমি এ করছি, বাট বিভিন্ন কারণ হতে পারে, but most mainly it is financial. এর আগে ধরা পড়েছে, অ্যাকসেপ্ট করেছে, ওর একটা কেসও আছে। আর গত মাসে 13 তারিখে ও জেল থেকে বেরিয়েছে, আর্ম কেসেই ব্যাপার।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে, রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad.